হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমন কিছু রহস্যময় প্রাণী রয়েছে যাদের ক্যামেরা বন্দি না করলে হয়তো কেউ বিশ্বাসই করতে পারতো না। তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমন কিছু রহস্যময় প্রাণী যাদের দেখলে আপনি ভাবতে বাধ্য হবেন এগুলোর অস্তিত্ব কি আসলেই রয়েছে। চুপাকাবরা এক রহস্যময় দানব যেটি প্রাণীদের আক্রমণ করে এবং তাদের রক্ত চুষে নেয়। দেখতে অনেকটা কুকুরের মতো, কিন্তু এর শরীরে কোনো চুল নেই। সম্প্রতি এমন একটি অদ্ভুত প্রাণী ক্যামেরায় ধরা পড়ে যা অনেকের মতে চুপাকাবরা হতে পারে। ইউনিকর্ন হল প্রাচীনকালে সবচেয়ে বিখ্যাত পৌরাণিক প্রাণীগুলোর মধ্যে একটি, যা একটি সাদা ঘোড়া হিসাবে বর্ণনা করা হয়, যার কপাল থেকে একটি সর্পিল শিং বের হয়। অনেক পৌরাণিক কাহিনী অনুসারে ইউনিকর্ন দেখা মানে শুভ কিছু ঘটতে চলেছে। সম্প্রতি ক্যামেরায় ধরা পড়া ফুটেজে বন্য ঘোড়ার সাথে মিশে থাকা এই ইউনিকর্নকে দেখা গিয়েছে, যেটা রাতারাতি ইন্টারনেটে ভাইরাল হয়। হিন্দু ধর্মে গারুল হল দেবতা বিঞ্চুর বাহন, যার সোনালী শরীর, সাদা মুখ এবং লাল ডানা রয়েছে। তবে সম্প্রতি ভারতে এমন একটি পাখির সন্ধান পাওয়া গেছে, এই পাখিটির শরীর অনেক চওড়া এবং ডানাগুলো বিশাল, যা গ্রামের বাসিন্দাদের মতে একটি ঈগল পাখি। আপনার কি মনে হয় এটা ঈগল পাখি নাকি এটাই সেই গারুল দেবতা বিঞ্চুর বাহন? জানলে কমেন্টে জানিয়ে দিন। মারমেড বা জলপরীকে তো আমরা সবাই কম বেশি চিনি, কিন্তু অনেকে বিশ্বাস করে না যে এটি বাস্তবে আছে। কিন্তু জাহাজের ক্রুরা একবার মাছ ধরার সময় অবাক হয়ে গেল যখন জাল তোলার সময় হঠাৎ একটি মারমেড তাদের ফাঁদে পড়ে, যা দেখে সবাই হতবাক হয়ে যায়। পৌরাণিক কাহিনীতে ক্রাকেন এমন একটি প্রাণী যা নাবিকদের আক্রমণ করে এবং তাদের জাহাজ ডুবিয়ে দিতে সক্ষম, যাদেরকে শত শত বছর পূর্বে প্রশান্ত মহাসাগরে দেখা যেত। এই তাঁবুযুক্ত প্রাণীগুলি প্রায় নাবিকদের আতঙ্কিত করত, যার বাসস্থান ছিল প্রশান্ত মহাসাগরে। কিন্তু মজার ব্যাপার হলো, সম্প্রতি এমন একটি ক্রাকেনকে দেখা যায় এই ভিডিওতে। বুরুস ইবলিস নামক এই পাখিটিকে বলা হয় শয়তানের প্রতীক। সম্প্রতি ইতালির একটা টাওয়ারে এই পাখিটিকে দেখা গিয়েছে। পাখিটা টাওয়ার বেয়ে উপরে উঠে উড়ে চলে যায়।
¿Qué es esa onda? Ah, no, espérate, me tengo que acercar, me tengo que acercar. ¿Qué?
Uy. ¿Será eso? No entiendo. ¿Qué es eso? Nunca había visto eso.
প্রাচীন সব পৌরাণিক কাহিনীতে ফিনিক্স পাখিকে বলা হয় সূর্যের প্রতীক। এই কিংবদন্তি জাদুকরী পাখিটি একবার জন্মগ্রহণ করে একটানা 500 বছর বেঁচে থাকতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো এমনই একটি পাখিকে ভিডিওতে রেকর্ড করা হয়। ড্রাগন নামক এই কল্পকাহিনীর প্রাণীটিকে না চেনে এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ড্রাগনকে প্রায় বিভিন্ন মুভি সিরিজে দেখা যায়, কিন্তু সম্প্রতি ক্যামেরায় রেকর্ড করা একটা ভিডিওতে ড্রাগনকে প্রবল ঝড় এবং বজ্রপাতের ভিতরে উড়ে যেতে দেখা যায়। গ্রিফিন একটি পৌরাণিক প্রাণী যার শরীর সিংহের, তবে ডানা ও মাথা ঈগলের মতো। এটি ইউরোপীয় নাগরিকদের মধ্যে শক্তি ও সতর্কতার প্রতীক হিসাবে পরিচিত। তবে সম্প্রতি আরবের একটা বাড়িতে গ্রিফিনের মতো এই প্রাণীটিকে দেখা গিয়েছে। পেগাসাস হলো একটা উড়ন্ত ঘোড়া, পাখির মতো পাখনাওয়ালা ও সাদা রং বিশিষ্ট। তবে সম্প্রতি এই দুর্লভ ঘোড়াটিকে ক্যামেরায় রেকর্ড করতে সক্ষম হয়েছে, যা রাতারাতি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ওয়ারউলফকে আমরা প্রায় চলচ্চিত্র ও বইয়ের কাল্পনিক চরিত্র হিসাবে দেখি, তবে ইতিহাস বলছে তাদের অস্তিত্ব বাস্তব। এই প্রাণীটিকে দেখে মনে হয় মানুষ ও নেকড়ের মিশ্রণে তৈরি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সৈনিকরা এই দুর্লভ প্রাণীটিকে শিকার করেন এবং তারই একটা ভিডিও ধারণ করেন। বন্ধুরা, এই রহস্যময় পৃথিবীতে এমন সব রহস্যময় ঘটনা ঘটে যেগুলো দেখে আমরা ভাবতে বাধ্য হই এগুলো কি সম্ভব। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।